আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রেগুলার যেটা আমি রান্না করি সেটাই রান্না করব। এখানে একটা কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা, তারপরে কাঁচামরিচ বেটে ভেজে বেটে নিয়েছি, তারপরে লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন মাছগুলো ঢেলে দেব। এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব। এই তো আমার হয়ে গেল মাছ। এবার আমি মুরগি রান্না করব। এবার কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এগুলো আমি এক এক করে সব পেশা দিয়ে দেব। আদা আদা পেশা, জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। এগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মুরগিগুলো ঢেলে দেব। এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব। এখন একটু কষানো হয়ে গেছে, এখন একটু আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। এই তো আমার হয়ে গেল মাছ, মুরগি, লাল শাক, সবজি, তো মাছের ঝোল। প্লিজ সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ।